আমরা যাচ্ছি ছেলে দেখতে। আমরা চলে আসলাম খট্টিবাড়ি বাজার। খট্টিবাড়ি বাজার পার হয়ে যাচ্ছি। চলে এলাম চলে এলাম ছেলের বাড়ি, তোমরা দেখতে থাকো।
এই সম্পর্কে আমি যাকে তাকে যার ভিতরে দাগ থাকবে
কতগুলো কবুতর এদেরই বাড়ির, কি সুন্দর না? যাচ্ছি একটু ডাউকুমারিতে, কিছু বাজার আনার আছে, বাজারটা নিয়ে আসি, তোমরা দেখতে থাকো। চলে এলাম ডাউকুমারি বাজারে পান নিতে, পান সুপারি লাগবে, পান সুপারি নিয়েই চলে যাবো এখন ওই বাড়িতে। এখানে আসলাম, কথাবার্তা হলো, তারপরে গেলাম ডাউকুমারি বাজারে। বাজারে গিয়ে পান সুপারি কিনে আনলাম, এনে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া সারলাম। খাওয়া দাওয়া সেরে এবার আশীর্বাদের ব্যবস্থা হচ্ছে, আশীর্বাদ হবে। খাওয়া দাওয়া করে ঘুরে বেড়াচ্ছে রাস্তা দিয়ে। কতদূর ঘুরলি?
এইখানে এইখানে
আমার ঘুরে
হয়ে গেছে তো, ভরানো হয়ে গেছে তো।
ওই যে
খালি হলুদ।
সবাই যদি নিয়ে পারে না নিয়ে পারে।
আমরা এখন বাড়ি যাচ্ছি। আশীর্বাদ হলো, আশীর্বাদ টাশীর্বাদ করে বাড়ির দিকে যাচ্ছি। প্রায় আটটা বেজে গেছে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে।